এখন এর মধ্যে কি ব্যাক পেইন হচ্ছিল?
না, আমার এ- এগুলা আসলে ইমপ্রুভ করছে।
এগুলো ইমপ্রুভ হয়েছে। এখন আপনার ইস্যু কি আছে?
ইস্যু হচ্ছে ঘাড়ে ইস্যু আছে, আর এই শোল্ডারে ইস্যু আছে।
হুম ঘাড়ে এবং রাইট শোল্ডারে। ওকে, ঠিক আছে, আমি একটু চেক করে নিই প্লিজ। আপনি ফেস আপ করে শুন।
এটা আসলে ধীরে ধীরে কমছে। আগে নামনেসটা এইখানে হইতো, হ্যাঁ, এখন এটা ধীরে ধীরে মানে উপরের দিকে হয়, এইখানে অনেক কম।
উপরে কি পরিমাণ হয়?
এই যে এখানে কিংবা হাঁটুই।
মানে রেগুলার না আগের মতো, মানে নামনেসটা আছে, শুধু হলো যে উপরের দিকে মাঝে মাঝে হচ্ছে।
না, আমি মাঝে মাঝে হয়।
ওকে, এটা আরো কমে যাবে, কারণ এখন তো আপনি ফলো আপে আছেন, সো এটা ডে বাই ডে আরো ইমপ্রুভ করবে। এখানে কোনো পেইন হয় এই জায়গাটাতে, এই এরিয়াটাতে?
হ্যাঁ,
হুম, তাহলে ফাইভ সিক্স এরিয়াটা যে আছে রাইট সাইডে, এখানে এই জায়গাটাতে একটা ইস্যু আছে, এটা স্টাক হয়ে আছে এখন, মনে হচ্ছে ডিস্ক বাল্জ হলে যেমন হয় তেমন একটা চেঞ্জেস হয়ে আছে।
ও।
এখানে একটা ইস্যু আছে three four four five level left, এখানে রোটেশনাল ফল্ট আছে।
হ্যাঁ, একটু কম ঘোরে একটা, মানে এই সাইডে আমার বেশি ঘোরে, এই সাইডে ঘুরতে চায় না।
হুম, লেফট সাইডে ছিল ফোর ফাইভ লেভেলে। একটু নিচে নেমে আসবেন প্লিজ, এখানে ধরবেন প্লিজ, একদম রিল্যাক্স থাকবেন। হ্যাঁ, আমার এখানে হেলান দিয়ে বসবেন প্লিজ। পা উঠাই দেন, আর একটু এগিয়ে যান সামনের দিকে, আর এগিয়ে যান। ওকে, আর একটু যান, পা সোজা রাখুন, পা স্ট্রেট রাখুন, দুটো পায়ে উঠান না, হাতটা এরকম করুন, ঘাড়ের পিছনে দেন, রাইট, একদম রিল্যাক্স। বাবার শ্বাস নিন, ছেড়ে দিন।
শ্বাস নিয়ে নিয়েছিলাম।